পশ্চিমবঙ্গে SIR ম্যাপিংয়ে যাদের নাম ম্যাচ হলো না তাদের কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে এবং যাদের নাম ম্যাচ হয়েছে তাদেরই বা কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, ইতিমধ্যেই এই বিষয়ে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভোটার তালিকার ম্যাপিংয়ে মিল পাওয়া প্রায় তিন কোটি আটচল্লিশ লক্ষ ভোটারের নাম জাতীয় নির্বাচন কমিশনারের পোর্টালে অন্তর্ভুক্ত হলো এখনও পর্যন্ত। তো বুঝতেই পারলেন ভোটার ভেরিফিকেশনের যে ম্যাপিং এবং ম্যাচিং চলছে দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালে, এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে তিন কোটি আটচল্লিশ লক্ষ ভোটারের নাম কিন্তু ম্যাচিং হয়েছে, যেগুলো নির্বাচন কমিশনারের অফিসিয়াল যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে অন্তর্ভুক্ত অর্থাৎ আপলোড করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রের খবর, এখনও অনেকগুলো জেলায় গত SIR অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এবং এখনকার ভোটার তালিকায় মিল খুঁজে বের করার ম্যাপিং কিন্তু শেষ হয়নি। তো এখনও পর্যন্ত বহু জেলা রয়েছে যেখানে এই ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ শেষ হয়নি। শুধুমাত্র দেখুন এখানে বলেছে ষাটটি জেলায় তা শেষ হয়েছে। ম্যাপিং শেষ হওয়া এবং বাকি থাকা জেলাগুলিতে এখনও যতজনের নামের মিল পাওয়া গিয়েছে তার ভিত্তিতেই পোর্টালে নথিভুক্ত করার কাজ কিন্তু চলছে। তো বুঝতেই পারলেন এখনও পর্যন্ত উত্তর চব্বিশ পরগনার পঁয়তাল্লিশ শতাংশের মতো মিল রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় তা দেখতে পাচ্ছেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত মিল রয়েছে। ঝাড়গ্রামে একান্ন থেকে ছত্রিশ শতাংশ মিল, পশ্চিম মেদিনীপুরে বাষট্টি পয়েন্ট চুরানব্বই শতাংশ মিল, আলিপুরদুয়ারে তিপ্পান্ন পয়েন্ট তিয়াত্তর শতাংশ, কালিম্পংয়ে চৌষট্টি পয়েন্ট সাতাশ শতাংশ, পুরুলিয়া একষট্টি পয়েন্ট উনত্রিশ শতাংশ, মালদায় চুয়ান্ন পয়েন্ট উনপঞ্চাশ শতাংশ, পাশাপাশি উত্তর কলকাতাতেও পঞ্চান্ন পয়েন্ট পঁয়ত্রিশ শতাংশের মতন মিল রয়েছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং আলিপুরদুয়ারের তথ্য পোর্টালে আপলোড করা হয়ে গিয়েছে বলে কমিশন সূত্রে খবর। বাকি থাকা জেলাগুলিতে দেখুন পরিষ্কার বলেছে যেই জেলাগুলি এখনও পর্যন্ত কাজ শেষ হয়নি সতেরোই অক্টোবরের মধ্যে তা শেষ করতে বলে দেওয়া হয়েছে। দার্জিলিং এবং জলপাইগুড়ির জন্য উনত্রিশেই অক্টোবর করে দেওয়া হয়েছে শেষ তারিখ। কমিশন সূত্রে খবর, দু হাজার দুই সালের রাজ্যের জনসংখ্যা ছিল আট কোটি, তাতে ভোটারের সংখ্যা ছিল প্রায় চার কোটি আটান্ন লক্ষ। এক থেকে আঠেরো বছরের মধ্যে সংখ্যা ছিল প্রথম ছিল তিন কোটি বাহান্ন লক্ষ। তাদের মধ্যে যাদের বয়স আঠেরো পেরিয়েছে তাদের এখন তালিকাভুক্ত হওয়ার সুযোগ থাকবে। পাশাপাশি আপনাদেরকে পরিষ্কারভাবে এবার জানিয়ে দেব যে নির্বাচন কমিশনারের তরফ থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে, অর্থাৎ এই ভোটার ভেরিফিকেশনে দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের যে ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ চলছে, যেটা শেষ হয়েছে, তো এই লিস্টে যদি আপনার নাম ম্যাচ হয়ে থাকে, অর্থাৎ যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে যে লিস্টটি আপলোড করা দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে, সেই লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে ভোটার ভেরিফিকেশনে আপনারা অন স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি আপনারা পাবেন, প্রত্যেকেই পাবেন এই অ্যানুমারেশন ফর্ম। এই ফর্মে আপনাদের দেখতে পাচ্ছেন ইলেকট্রাল নেম, এখানে ভোটার নাম্বার, অ্যাড্রেস থেকে শুরু করে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, আপনার নাম এবং ওয়েস্ট বেঙ্গল এগুলো লেখা থাকবে, আপনার ছবিও দেওয়া থাকবে। আপনাকে শুধুমাত্র কারেন্ট অর্থাৎ এখনকার তোলা একটা রঙিন পাসপোর্ট সাইজের ছবি কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে। পাশাপাশি যেই লিস্টটিতে অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার লিস্টটিতে আপনার নাম থাকবে সেই যে পাতাটি সেটি অবশ্যই জেরক্স করবেন। এই জেরক্স করে এই ফর্মটিকে আপনারা ফিল আপ করে দেখতে পাচ্ছেন ফর্মের মধ্যে কিছুই নেই, শুধুমাত্র আপনার ডেট অফ বার্থ দিতে হবে, আধার কার্ড দিতে হবে, আধার কার্ডের নাম্বার, পাশাপাশি মোবাইল নাম্বার এবং আপনার বাবার নাম বা গার্জিয়ান নাম দেবেন, তার ভোটার নাম্বার দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার মায়ের নাম, মায়ের ভোটার নাম্বার এবং স্পাউস নেম, স্পাউসের দেখতে পাচ্ছেন যে ইপিক নাম্বার, ভোটার নাম্বার, এটি দিয়ে আপনারা ফর্মটি ফিল আপ করে যদি জমা দেন তাহলেই কিন্তু voter verification হয়ে যাবে। এবার প্রশ্ন হলো যাদের এই ম্যাপিং এবং ম্যাচিংয়ে এই দুটিতেই আপনাদের নাম মিল পাওয়া যাচ্ছে না, অর্থাৎ খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেক কারণেই খুঁজে পাওয়া যাচ্ছে না, হয়তো যারা দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ছিল কিন্তু তারা মৃত হয়েছে, অর্থাৎ চার পাঁচ বছর পরে তারা হয়তো মারা গিয়েছে বা দশ বছর পরও যদি তারা মারা যায় সেক্ষেত্রে দু হাজার বাইশ বা তেইশ বা দু হাজার চব্বিশ সালে সেক্ষেত্রে তাদের নামের লিস্ট থাকবে না। তো অবশ্যই দু হাজার পঁচিশ সালের নামে তো সেই লিস্ট থাকবে না তাদের। তো সেক্ষেত্রে অনেকের নামের মিল পাওয়া যাচ্ছে না, অনেকের ঠিকানা পরিবর্তন করেছে, অনেকের নাম দুটি তালিকায় রয়েছে, বিভিন্ন কারণে কিন্তু এই নামের অর্থাৎ তালিকায় আপনার নাম যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন? যদি আপনার বাবা মা মৃত হয়ে থাকে এবং সেক্ষেত্রে যদি দেখেন যে আপনার বাবা মার নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে, সেক্ষেত্রে সেই তালিকাটি জেরক্স করবেন এবং এই যে এনুমারেশন ফর্ম, এই এনুমারেশন ফর্মটি আপনারা ফিল আপ করে আপনার যে কোনো একটি ডকুমেন্টস দিয়ে জেরক্স করে এবং একটি রঙিন ছবি যেখানে এই জায়গায় আপনাদের বসাতে হবে, এই রঙিন ছবিটি অর্থাৎ আগে থেকেই আপনারা ছবি বের করে নেবেন, এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনারা যদি জমা দেন তাহলে কিন্তু voter verification হান্ড্রেড পার্সেন্ট আপনার হয়ে যাবে। এবং যদি আপনার বাবা মায়ের নাম বা আপনার ঠাকুরদা ঠাকুমার নাম দু হাজার দুই সালের তালিকায় না থাকে এবং কারো নাম যদি না থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এক নম্বরে বলেছে এনি আইডেন্টি কার্ড বা pension order issue by regular employee বা পেনশনার অফ এনি গভর্নমেন্ট, সেটা স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট বা পিএসইউ। দেখতে পাচ্ছেন এই সমস্ত কাগজের মধ্যে যে কোনো একটি দিতে হবে। পাশাপাশি বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট দেখতে পাচ্ছেন, স্কুল সার্টিফিকেটের কথা বলেছে, কাস্ট সার্টিফিকেটের কথা বলেছে, বন দপ্তরের সার্টিফিকেট, এছাড়াও এনআরসি যদি আপনাদের সার্টিফিকেট থাকে, অর্থাৎ সিএর জাতীয় নাগরিক যে পঞ্জি রয়েছে সেই সিএর যদি সার্টিফিকেট থাকে সেটিও দেখাতে পারেন। এছাড়াও যদি আপনাদের রেসিডেন্ট সার্টিফিকেট থাকে সেটিও আপনারা দেখাতে পারেন, সিটিজেন সার্টিফিকেট। পাশাপাশি দেখতে পাচ্ছেন জমির কাগজ, এগুলো যদি আপনাদের থাকে সেগুলো কিন্তু আপনারা দিয়ে এই ভোটার ভেরিফিকেশনে আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। তো পরিষ্কারভাবে বুঝতে পারলেন, নির্বাচন কমিশনের তরফ থেকে এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে এবং বিহারের মতনই আমাদের পশ্চিমবঙ্গে SIR এর যে প্রসেস সেটা কিন্তু শেষ হবে। একদম বুঝতেই পারলেন, যেহেতু উত্তরবঙ্গে বন্যা হয়েছে তাই উত্তরবঙ্গে ম্যাপিং এবং ম্যাচিংয়ের যে লাস্ট ডেট সেটা কিন্তু উনিশে অক্টোবর দেওয়া হয়েছে, বাকি জায়গাগুলিতে সতেরোই অক্টোবর লাস্ট ডেট দেওয়া হয়েছে। তো এর মধ্যেই কিন্তু সমস্ত ডকুমেন্টস অর্থাৎ ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ শেষ করে একদম জাতীয় নির্বাচন কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু সেই লিস্ট আপলোড করা হবে। সেই লিস্টে নাম থাকলে আর কোনো সমস্যা নেই আপনাদের, এবং না থাকলেও কোনো রকম সমস্যা হবে না। শুধুমাত্র ডকুমেন্টসের প্রমাণ দিয়ে আপনারা কিন্তু এই ভোটার ভেরিফিকেশনটি অনায়াসেই করতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।